তিন বছর আগে শুরু করেছিল মাত্র দুইটি হাঁস দিয়ে, এখন প্রতিদিন একশো বিশটি করে হাঁস লাগে।
প্রথমে হাঁস করতাম এখানে আপনার দুইটা তিনটা, এখন সব দোকান মিলে একশো বিশটা হাঁস যায় আমার প্রতিদিন।
আচ্ছা
গরুর মাংস প্রথমে শুরু করছে হাফ কেজি দিয়ে, এখন সব দোকান মিলে প্রতিদিন পার ডে লাগে আপনার আশি থেকে পঁচাশি কেজি।
আচ্ছা, দোকানের এত বাজার কে করে?
বিশ্বাস করবেন কিনা জানি না, সবগুলা বাজার যা আছে এখানে সব আমি নিজে করি। মূলত এই পাক যেগুলা আছে আমার, এই পাক সব আমি করি। আপনার সামনে দুইবার ডাললাম বালতি, এক ঘন্টা করে একটা বালতি শেষ করতেছি ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিশাত বাঙালিয়ানা খাবার, এই দোকানটা আপনার?
জি, এটা আমার
কত বছর হচ্ছে এই দোকানে?
এই নিশাত বাঙালিনা খাবার, এটা আমার হলো পঞ্চমতম ব্রাঞ্চ। আমার প্রথম ব্রাঞ্চ হলো আপনার নিশাত ভর্তাবার, তারপর হলো নিশাত ফুড ভিলেজ, এটা হলো আমার সাভারের ভিতরে পড়ছে। আর নিশাত পিঠাঘর সেটা উত্তরাতে পড়ছে। আর নিশাত বাঙালিয়ানা খাবার এটা পড়ছে উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে পড়ছে।
উত্তরা দিয়াবাড়িতে। সেম জায়গায় এই দুটো দোকানে আমরা পাবো
জি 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 দিয়াবাড়ির বিজনেসটা এখানে দোকান করতেছি তিন বছর ধরে।
তিন বছর ধরে।
জি, তিন বছর ধরে।
তো যখন আপনি শুরু করছিলেন কি দিয়ে শুরু করছিলেন?
আমি এখানে শুরু করছিলাম প্রথমে হলো হাঁস দিয়ে।
কয়টা করে হাঁস লাগতো?
প্রথমে হাঁস করতাম এখানে আপনার দুইটা তিনটা, এখন মান্থলি হাঁস করি পঞ্চাশটা, পঞ্চাশটা প্রতিদিন, প্রতিদিন পঞ্চাশটা হাঁস লাগে।
আচ্ছা, কত কি মাসে? প্রতিদিন পঞ্চাশটা হাঁস? ও মাশাআল্লাহ, খুবই ভালো।
তবে তো এটা তো শুধু আমার দিয়াবাড়ির জন্য লাগে, আমার আরও হাঁস লাগে, আরও পঞ্চাশটা ষাটটা সত্তরটা হাঁস লাগে, সেটা হলো আমার সাভারের এরিয়াতে লাগে। আমার সব দোকান মিলে একশো বিশটা হাঁস যায় আমার প্রতিদিন। গরুর মাংস প্রথমে শুরু করছে হাফ কেজি দিয়ে, এখন প্রতি পার ডে লাগতেছে এখানে আমার বিশ কেজি।
আচ্ছা,
ওভারঅল আমার সব দোকান মিলে প্রতিদিন পার ডে লাগে আপনার আশি থেকে পঁচাশি কেজি।
এই যে বালতিতে ভর্তি করে এই যে মাংসটা ঢাললেন, এটা এখন কতক্ষণে শেষ হয়ে যাবে?
ভাই আপনার সামনে দুইবার ডাললাম বালতি, তার মানে দুইবার ডালার ভিতরে আপনি এক ঘন্টা করে একটা বালতি শেষ করতেছি ইনশাআল্লাহ।
তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় আপনার, এটা হলো গরুর নেহারি, হ্যাঁ গরুর নেহারি, এটা দুশো টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস দুইশো টাকা।
হ্যাঁ, পার পিস দুশো টাকা গরুর নেহারি।
এই যে এইরকম হচ্ছে পিস থাকবে দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা, এটা দুশো টাকা। গরুর মাংস থাকবে এটা, গরুর লাল বোনা, এটা গরুর লাল বোনা হলো দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, কয় পিস আছে?
এটা হলো আপনার গিয়ে ছয় পিস। এখানে থাকবে হলো আপনার দেশি চীনা হাঁস, দেশি চীনা হাঁস থাকবে, প্লেট হলো আপনার তিনশো টাকা।
হ্যাঁ,
এখানে হ্যাঁ এখানে থাকবে হলো আপনার লেগ পিস থাকবে, সিনার পিস থাকবে, বডি পিস থাকবে, ভোর থাকবে একটা।
তিনশো টাকা। এখানে কি কি থাকবে? হুম
হ্যাঁ, এটা হলো অরিজিনাল দেশি হাঁস, দেশি পাতি হাঁস, দেশি পাতি হাঁস।
হুম
এটা হলো আপনার গিয়া একটা লেগ পিস থাকবে সাথে, এটা হলো আপনার গিয়া দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পার প্লেট, এটা পার প্লেট দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা হলো আপনার আপনার গরুর ভুঁড়ি, এই গরুর ভুঁড়িটা হলো আপনার একশো আশি টাকা,
হুম এই যে এই পরিমাণে গরুর ভুঁড়ি থাকবে একশো আশি টাকা।
এই পরিমাণ, হ্যাঁ এই পরিমাণ একশো আশি টাকা। এটা হলো চিকেন কারি আমাদের, হ্যাঁ স্পেশাল চিকেন কারি,
আচ্ছা,
এটা কাঁচা দেওয়া হয় সাথে। এটা হলো আপনাকে দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা।
জি, এটা দুইশো টাকা। এটা হলো চাউলের চাপড়ি পিঠা, এটা চাপ, জি চাপড়ি পিঠা, এটা হলো আপনাকে বিশ টাকা পার পিস, বিশ টাকা।
ও, এটা চাপড়ি।
হ্যাঁ, চাউলের রুটি এটা হলো দশ টাকা।
হুম, এটা চাল, চালের রুটি দশ টাকা।
জি, চালের রুটি দশ টাকা। জি
এতগুলো দোকানের এত বাজার কে করে?
ভাই, এখানে বিশ্বাস করবেন কিনা জানি না, সবগুলা বাজার যা আছে এখানে সব আমি নিজে করি। মূলত এই পাক যেগুলা আছে আমার শেপ আছে, বাট এই পাক সব আমি করি, আমি নিজে করি পাক।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আমার খাবার কিন্তু একদম রেডি। একটু ক্লোজ করে দেখাও। এখানে আমি কিন্তু চীনা হাঁস নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এখানে কয় পিস থাকে দেখেন, এখানে এক পিস বড় রান থাকবে এবং এক দুই তিন চার পাঁচ পিস বডি পিস থাকবে। এই সাইডে গরুর মাংস নিয়েছে, যেটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে ছয় থেকে সাত পিস আপনারা গরুর মাংস পাবেন। চাপড়ি পিঠা, ইয়েস চাপড়ি পিঠা, এটা বেশ বড়ই লাগছে, প্রাইস হচ্ছে বিশ টাকা। আর এই যে রুটির প্রাইস হচ্ছে পার পিস দশ টাকা করে। প্রথমে চীনা হাঁস দিয়ে শুরু করি, কারণ হাঁস আমার খুবই পছন্দ, আর হাঁসের মাংসের জন্যই কিন্তু এই দিয়াবাড়ি বেস্ট, তাই না? এই যে পিঠাটা কিন্তু বেশ সফট আছে দেখেন। হুম, এই যে রান, রানটা দিয়ে ট্রাই করি। ওয়াও, মাংসটা অনেক সফট, অনেক সফট। এই হাঁসের মাংসটা একদমই সফট, দেখেন একটু হালকাভাবে টান দিচ্ছি, খুলে গেছে। মশলার মশলার ব্যালেন্স কিন্তু একদমই ঠিক আছে। হালকা একটু স্পাইসি পাবেন, খুব বেশি না, হালকা স্পাইসি। তবে ভাই মাংসের সফটনেসটা আমার কাছে বেশ ভালো লাগছে। চীনা হাঁসের মাংস খুব বেশি শক্ত হয় না দেশি হাঁসের মতো, দেশি হাঁসের মাংসের মতো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ওয়াও, অনেক মজা, অনেক মজা। হালকা একটু স্পাইসি, হালকা একটু স্পাইসি। এটা হচ্ছে গরুর মাংস, এটার সফটনেসটা একটু আপনাদেরকে দেখাই। এটা খুব বেশি যে সফট আমি বলবো না, এটা একটু হালকা হার্ড আছে, এটা একটু ট্রাই করি। আচ্ছা, এটা রুটি দিয়ে ট্রাই করি না, এই যে এটা আমি একটু রুটি দিয়ে ট্রাই করি। এই যে, হুম, মাংসটা একটু শক্ত, বাট মাংস রান্নাটা অনেক মজা হয়েছে। বিশেষ করে এই ঝোল দিয়ে রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর মাংসের যে ভিতরে ভিতরে কিন্তু মশলা গেছে, মানে মাংসটা আপনি এমনিতে খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমরা যে বাসায় ভুনানো যে কষানো মাংস খাই না, ভুনায় কষায় মাংস খাই না, একদম টেস্টটা ওই টাইপেরই লাগতেছে। খুবই মজা ভাই, অনেক ভালো লাগতেছে আমার কাছে। দেখেন আবার এই মাংসটা আবার একটু সফটই আছে, এই যে দারুণ দারুণ, অনেক মজা। আমি অবশ্যই রিকমেন্ড করবো। আচ্ছা ভাই, এখানে কি সবসময় আসা হয় নাকি আজকে ফার্স্ট?
আহ, না আপু, এখানে আসলে আজকে আমরা প্রথম এসেছি। আমরা অনেক শুনেছি যে এই জায়গাটাতে আসলে এই আহ, হাঁসের গোশটা অনেক হচ্ছে আহ, বলা যায় যে ফেমাস। অনেকে আমার ফ্রেন্ড সার্কেলও এখানে আসে যে এখানকার হাঁসের গোশ এবং হচ্ছে যে যে রুটিগুলো রয়েছে এটা খাইতে।
হুম।
তো আসলাম, একটা এক্সপেকটেশন নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে উত্তরা দুই নাম্বার মেট্রো রেল স্টেশন। ওই যে মেট্রো রেল যাচ্ছে, মানে উত্তরা সেন্টার থেকে একটু সামনের দিকে আসবেন। সামনের দিকে আসলে বড় একটি খোলা মাঠে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান পাবেন দিয়াবাড়িতে, বউবাজার এক্স্যাক্টলি, এবং সেখানকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন নিশাত বাঙালিয়ানা খাবার। এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে Prova's Time-এর সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।